রোববার রাতে রাজধানী থেকে সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর ও সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলীকে গ্রেপ্তার করে পুলিশ। সে সময় দুইজনকে মিন্টু রোডে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পরে মিরপুর মডেল থানার সিয়াম হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখায় পুলিশ। সোমবার দুইজনকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে কারাগারে রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে ময়মনসিংহের ধোবাউড়া হয়ে ভারতে যাওয়ার সময় দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্ত এবং একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক ও এডিটর্স গিল্ড বাংলাদেশের সভাপতি মোজাম্মেল হক বাবু সহ চারজনকে আটক করে এলাকাবাসী। পরে তাদের পুলিশে দেয় তারা।
এতগুলো অপরাধ কইরা এখন আমাদের এই ধোবাউড়া অন্তর্বর্তী সীমান্ত দিয়ে কেন তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই জন্য আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
তারা একটা চক্রের সাহায্যে বর্ডার ক্রস করার চেষ্টা করছে, কিন্তু সাধারণ জনগণ তাদেরকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে।
পুলিশ জানায়, ভোরে দক্ষিণ মাইজপাড়া ও পোড়া কান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কার সহ চারজনকে আটক করে এলাকাবাসী। পরে পুলিশ গিয়ে তাদের থানা হেফাজতে নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুরে ফজলু হত্যার ঘটনায় ভাসানটেক থানায় দায়ের করা এক মামলায় শ্যামল দত্ত আসামি, আর যাত্রাবাড়িতে শিক্ষার্থী নাইম হাওলাদার হত্যা মামলার আসামি মোজাম্মেল বাবু। এছাড়া রাজশাহী বাগমারাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা ও আক্রমণের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন রাজশাহী চার আসনের সাবেক এমপি ইঞ্জিনিয়ার এনামুল হক। সোমবার দুপুরে রাজধানীর আদাবর থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।